লাল মেস্তা জবা, রেড ভেলভেট কালার, সেজন্য এটার অন্য নাম রেড ভেলভেট মেস্তা জবা। পাট জাতীয় গাছ, গাছের পাতা টক রান্না করে খাওয়া যায়, ফলগুলোও খাওয়া যায়, কিন্তু ফল থেকে বীজ হয়, সেই বীজগুলো সংরক্ষণ করে রেখে দেওয়ার জন্য বীজ খাই না, ফল খাই না, তবে এর পাতাগুলো খাই রান্না করে। সকালবেলায় ফুলটা ফুটে। আপনারা দেখতে পাচ্ছেন যেই গাছটা কড়া রোদে ছিল সেগুলোর পাতা লাল, আর এই গাছগুলো ছায়াতে ছিল, বের করে সামনে এনেছি। দুইটা গাছ, তিনটা গাছ, একটা, দুইটা, তিনটা। এই গাছে দেখুন কত ফুল, প্রচুর ফুল। যখন গাছ ভরে ফুল ফুটে চমৎকার লাগে। প্রতিদিন ফুল ফুটে এবং দুপুরে ঝরে যায়, সকালে ফুল ফুটে। ফুলগুলো পুরো ছাদের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় ফুল। বন্ধুরা, আপনারা মেস্তা জবা গাছ লাগান, রেড ভেলভেট মেস্তা জবা গাছ, এবং সৌন্দর্য উপভোগ করুন। আর মেস্তা জবার পাতা রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।